এখানে হচ্ছে পাহাড়ি ব্যাম্বু চিকেন, বাঁশকরল, বিনি চালের পায়েস। আপাতত তিনটা আইটেম। এটা হচ্ছে সিজন অনুযায়ী চেঞ্জ হবে আইটেমগুলো।
আচ্ছা, কোনটার প্রাইস কত রাখছেন?
ব্যাম্বু চিকেন হচ্ছে প্যাকেজ অনুযায়ী একশো টাকা, ওখানে হচ্ছে একটা পরোটা থাকবে আর ব্যাম্বু চিকেন থাকবে। আর একটা হচ্ছে দেড়শো টাকা স্ট্যান্ডার্ড ব্যাম্বু চিকেন, ওটা হচ্ছে দুইটা পরোটা থাকবে, ব্যাম্বু চিকেন থাকবে।
ওয়ান
একশো টাকা হচ্ছে তিন পিস আর দেড়শো টাকা হচ্ছে ছয় পিস। এটা হচ্ছে বাঁশকরল, বাঁশের কচি আগা যেটা সেদ্ধ করে, এটা হচ্ছে খাগড়াছড়ি থেকে নিয়ে আসা হয়।
একবার খাগড়াছড়ি থেকে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ।
আপু আসসালামু আলাইকুম। আপু, আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে?
এখানে হচ্ছে পাহাড়ি ব্যাম্বু চিকেন, বাঁশকরল, বিনি চালের পায়েস। আপাতত তিনটা আইটেম। এটা হচ্ছে সিজন অনুযায়ী চেঞ্জ হবে আইটেমগুলো।
আচ্ছা, আজকে কি কি আসছে?
আজকে হচ্ছে তিনটা আইটেমই আছে, ব্যাম্বু চিকেন, বাঁশকরল, বিনি চালের পায়েস।
কোনটার প্রাইস কত রাখছেন?
ব্যাম্বু চিকেন হচ্ছে প্যাকেজ অনুযায়ী একশো টাকা, ওখানে হচ্ছে একটা পরোটা থাকবে আর ব্যাম্বু চিকেন থাকবে। আর একটা হচ্ছে দেড়শো টাকা স্ট্যান্ডার্ড ব্যাম্বু চিকেন, ওটা হচ্ছে দুইটা পরোটা থাকবে, ব্যাম্বু চিকেন থাকবে।
কোয়ান্টিটি কতটুকু থাকে? একশো টাকায় কয় পিস চিকেন দিচ্ছেন?
একশো টাকা হচ্ছে তিন পিস আর দেড়শো টাকা হচ্ছে ছয় পিস।
আচ্ছা, চিকেনটা কি চিকেন ব্যবহার করতেছেন? ব্রয়লার?
চিকেনটা হচ্ছে না এখানকার কম।
ও, আপনাদের ওইখানে তো সাধারণত পাহাড়ি যে চিকেনটা হয় সেটা দিয়ে আপনার ব্যাম্বু চিকেন করেন।
হ্যাঁ, কিন্তু ওইটা যদি আমি নিয়ে আসি তাহলে আমার প্রাইস আরো একটু বেশি রাখতে হবে। যেটা আমি একশো টাকা দিয়ে দিচ্ছি তখন আমাকে দুশো রাখতে হবে, তখন প্রাইসটা একটু বেশি হয়ে যায়।
আচ্ছা, আপনাদের এখানে আচ্ছা আপনাদের এখানে আপনি কি শেফ?
হ্যাঁ, আমি নিজেই রান্না করি।
আচ্ছা, আপনার এই ব্যবসার পাশাপাশি আপনি আরো কি করছেন?
এই ব্যবসার পাশাপাশি হচ্ছে আমি হচ্ছে অনার্স ফাইনাল ইয়ারে, আমার পরীক্ষা চলতেছে, পরীক্ষা শেষ হয়ে গেছে বলে এখনো রেজাল্ট আসছে নাই।
আচ্ছা, আপনার এখানে কেমন রেসপন্স পাচ্ছেন?
রেসপন্স মোটামুটি ভালো, খারাপ না।
কবে থেকে শুরু করছেন এখানে?
এটা হচ্ছে টু মান্থ প্লাস হচ্ছে রানিং চলতেছে। হ্যাঁ
আচ্ছা, এখন পর্যন্ত লসের তো সম্মুখীন হন নাই আপনি?
হ্যাঁ, না এরকম কোনো সম্মুখীন হয় নাই।
আপনি কি একাই স্টোরটা ই করেন?
না, আমার সাথে আরেকজন আসে, আমার সাথে আরেকজন আসে,
উনি আজকে আসে নাই?
আসতেছে, তো উনি হচ্ছে অফিস করে তারপরে আসে।
কয়টা পর্যন্ত দোকান করেন এখানে?
সাড়ে দশটা পর্যন্ত।
আপনাদের অ্যাড্রেসটা একটু বলবেন।
এটা হচ্ছে আগারগাঁও তালতলা নতুন রাস্তার কর্ম কমিশন অফিসের সামনে।
আচ্ছা, মানুষ খাওয়ার পরে কেমন রিভিউ দিচ্ছে?
খাওয়ার পরে রিভিউ বলতেছে যে, কারণ এগুলো হচ্ছে একদম অর্গানিক খাবার, ওদের কাছে হচ্ছে এটা হচ্ছে একটা নতুন একটা টেস্ট, তো অনেকের কাছে হচ্ছে ভালো লাগতেছে আর অনেকে বলতেছে হচ্ছে মানে কারণ ওরা হচ্ছে খেয়ে অভ্যস্ত না, কিন্তু যাদের কাছে ভালো লাগে ওরা হচ্ছে রিভিউ দিচ্ছে, পরিবার সহ আবার ব্যাক করতেছে, এরকম কাস্টমার অনেক আছে।
আচ্ছা, অনেকে তো আছে পাহাড়ি ঘুরতে যেয়ে তারপর ব্যাম্বু চিকেন খায়, ওইখানকার অথেন্টিক টেস্টটা কি পাচ্ছে? আপনাকে কি বলছে কখনো?
হ্যাঁ, ওইখানটার অথেন্টিক টেস্ট অবশ্যই আমরা দিতে পারতেছি বলছিল। রিভিউ অনেক আছে, কিন্তু আমার ভিডিও বা এরকম কোনো মৌখিক কোনো প্রমাণ নাই। এটা হচ্ছে বাঁশকরল, বাঁশের কচি আগা যেটা সেদ্ধ করে ফ্রাই করা হয়।
বাঁশ এই বাঁশ আচ্ছা, এই বাঁশকলটা কোথা থেকে সংগ্রহ করেন?
এটা হচ্ছে খাগড়াছড়ি থেকে নিয়ে আসা হয়।
একবার খাগড়াছড়ি থেকে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর ওইটার ভিতরেই কি আপনার বাঁশকল তৈরি হচ্ছে?
না, ওটা হচ্ছে ব্যাম্বু চিকেন, মানে বাঁশের মধ্যে চিকেনটা রান্না করা হচ্ছে, কয়লার মধ্যে হালকা তাপে রান্না করতে হয়।
ও।